আর্থিকভাবে অসচ্ছল ও মেধাবী পড়ুয়াদের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই বরাবর অবিচল নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। আর পঞ্চম বর্ষের সংস্থার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জেলাব্যাপী অঙ্কন প্রতিযোগিতা ও আবৃত্তি প্রতিযোগিতার পাশাপাশি বিশিষ্ট সমাজসেবীদের সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার সিআইসি পার্থ প্রতিম দাশগুপ্ত, মামুদপুর পঞ্চায়েত উপপ্রধান শিক্ষক অশোক হালদার, অধ্যাপক জয়প্রকাশ সাউ, অঞ্জন কুমার চৌধুরী, সুপ্রিয় ঘোষ, রথীন্দ্রনাথ ঘোষ, শুভ্রজ্যোতি চক্রবর্তী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমার পুরস্কার বিতরণে চলে যাব।
এবং পুষ্প ফুল দিয়ে এবং ছোট্ট
সংস্থার পক্ষ
এবং ব্যাজ পরিয়ে বরণ করে আমরা সংস্থার পক্ষ থেকে বরণ করে নিলাম।
প্রধান অশোক হালদার মহাশয়। এরপর আমরা বরণ করে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী গৌতম চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেব।
শিখেছি আমার মাস্টারমশাই মামুদপুর অঞ্চলে উপ পঞ্চায়েত প্রধান, যাদের চেষ্টাতে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হলো, যারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পার্থপ্রতিম দাস। পড়াশোনাই শেষ কথা নয়। তারা শুধু বলেন, আমরা বলি আমাদের সন্তানদের, আরে পড়াশোনা কর, পড়াশোনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি। তুমি তবে আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
হলো বেলা আমায় শাস্তি দিল তাই, ইচ্ছে কোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথে নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিনে কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পায় মন যেন নাম না জানা বন, কোনো পথ হারা পর্বতে।
প্রতিষ্ঠা দিবস যেখান থেকে হয়েছিল সেখানে আমি থাকতে পেরেছিলাম। এই থাকতে পারার জন্যে আমি নিজেকে গর্ববোধ করছি, কারণ সেই নবপ্রজন্ম আজকে গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়েছে। নানা রকম সামাজিক কাজকর্ম ছাড়াও তারা সমাজে নানা বিধ কাজকর্ম করে যাচ্ছে এবং তার সাথে সাথে ছেলে মেয়েদের উৎসাহিত করার জন্য খেলাধুলা থেকে শুরু করে এবং সমাজসেবার বিভিন্ন কাজে তারা খুব অল্প সময়ের মধ্যে যে জায়গা করে নিয়েছে, এই জন্য আমি নবপ্রজন্মের সকল সদস্য, সভাপতি, সম্পাদক এবং কর্মকর্তা এবং সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আজকে এই পার্টিসিপেট করেছে, যারা উত্তীর্ণ হয়েছে, তাদের সকলকেই আমার শুভেচ্ছা রইল।
এবং এই নবপ্রজন্ম ওয়েলফেয়ার সোসাইটির যিনি সাধারণ সম্পাদক, খুব পরিশ্রমী, খুব উপযুক্ত শুভম দাসকে এইরকম একটা অনুষ্ঠান, এইরকম একটা কচি কচি ছেলে মেয়েদের নিয়ে এইরকম একটা প্রোগ্রাম করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ব্যক্তিগত ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই।
অনুভূতি বাচ্চাদের নিয়ে আমরা সারা বছরই কাজ করে থাকি, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ আমরা ছোট ছোট শিশুদের নিয়ে প্রত্যেক বছরে এবং প্রত্যেকটা দিন আমরা তাদের সাথে বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজে জড়িয়ে থাকি। আজকেও আমরা গতবারের ন্যায় এবছরও আমরা সেই জন্য ড্রয়িং কম্পিটিশান, অঙ্কন প্রতিযোগিতা জেলাব্যাপী এটা আয়োজন করেছি। পাশাপাশি আমরা এবারে আবৃত্তি প্রতিযোগিতাও রেখেছি। গতবারে আমরা জানুয়ারির দিকে অনেক পরেই আমরা এই কম্পিটিশান রেখেছিলাম, কিন্তু এবারে আমরা এই যা আবহাওয়া রয়েছে সেই আবহাওয়াকে মাথায় রেখে আমরা একটা শীতকালীন আয়োজন করতে চেয়েছিলাম বলে আমরা জানুয়ারি মাসের প্রথম দিকেই আমরা এই ধরনের একটা অনুষ্ঠান নৈহাটির নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সংস্থার পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকের দিনে এই ধরনের একটি অনুষ্ঠান প্রতিযোগিতার আয়োজন করেছি।
কত শিক্ষার্থীরা এখানে আয়োজন ছিল?
গত বছর আমাদের 206 জন পার্টিসিপেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, এবছর সেই জায়গায় মোট 288 জন।
এবং ড্রয়িং দুটো বিষয়, উভয় বিষয়ে প্রতিযোগিতারা পার্টিসিপেট করেছে।
আগামী পদক্ষেপ কি থাকবে নতুন নবপ্রজন্ম?
আগামী দিনে আমরা ড্রয়িং কম্পিটিশান এবং আবৃত্তি কম্পিটিশানের পাশাপাশি নৃত্য প্রতিযোগিতা এবছরই এবং বিভিন্ন স্কুলগুলোতে সাথে নিয়ে ইন্টারশিপ যে স্কুল তাদেরকে নিয়ে আমরা স্কুলে প্রতিযোগিতামূলক বিভিন্ন যেমন কুইজ কম্পিটিশান সেটা করার আমরা উদ্যোগ নিয়েছি।
নৈহাটি নবপ্রজন্ম সারা বছর ধরে প্রোগ্রাম করে। কিছুদিন আগে শিবদাসপুরে গিয়ে ব্যবহারযোগ্য পোশাক দিয়ে এসেছিল, যেগুলো মানুষের
সৃজিত কর্মকার, গ্রুপ সি সৃজিত কর্মকার, সৃজিত কর্মকার,
ওরা মানুষদের নিয়ে একটা উদ্যোগ এবং সারা বছর নৈহাটি প্রোগ্রাম করে, ওদের পাশে আমরা আছি।
গ্রুপ সি।
ওরা যে প্রোগ্রাম করবে, যেভাবে ডাকবে, আমরা পাশে আছি।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.